সূরা ইয়াসিন অর্থসহ তেলাওয়াতের চেষ্টা করব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. বেজোড় সংখ্যা নয়টি আয়াত তেলাওয়াত করা হলো। এখন অর্থগুলো যদি আমরা হৃদয়ঙ্গম করি, আল্লাহ পাক এই তেলাওয়াতের জন্য প্রতিটা হরফ, হরফকে আলিফ লাম মিম, আলিফ লাম মিম তিনটা হরফ নেকি দশটি দেওয়ার অঙ্গীকার করেছেন। সুবহানাল্লাহ, আমরা এটা পাবো। আর অর্থ হৃদয়ঙ্গম করলে আমরা আমল করতে পারবো, পালন করতে পারবো এবং আমাদের অনুভূতি প্রশস্ত হবে ইনশাআল্লাহ। তো আমরা নয়টা আয়াতের অর্থ চেষ্টা করি জানার। ইয়াসিন শপথ হিকমতপূর্ণ কোরআনের, তুমি অবশ্যই রাসূলগণের অন্তর্ভুক্ত, তুমি সরল সঠিক পথে প্রতিষ্ঠিত। এ কোরআন মহাপরাক্রমশালী পরম করুণাময় আল্লাহ হতে অবতীর্ণ। ছয় নম্বর আয়াতে বলতেছে, যাতে তুমি সতর্ক করতে পারো এমন এক সম্প্রদায়ের সামনে, এমন এক সম্প্রদায়কে যাদের পিতৃপুরুষকে কী করা হয়েছে, সতর্ক করা হয়নি, কাজেই তারা আল্লাহর নিদর্শন সম্পর্কে উদাসীন।
সাত নম্বর আয়াতে বলছে যে জেনে বুঝে আল্লাহর অবাধ্য হওয়ার কারণে তাদের অধিকাংশ উপর তাদের অন্তঃকরণে সিল লাগিয়ে দেওয়ার বাণী অবধারিত হয়ে গেছে, কাজেই তারা ঈমান আনবে না। আর নম্বর আয়াত হচ্ছে, আমি তাদের গলদেশে তাদের জিদ ও অহমিকার বেড়ি পরিয়ে দিয়েছি, তারা তারা কি করবে? বেড়ি পরিয়ে দিয়েছি, তারা থুতনি পর্যন্ত গিয়ে ঠেকেছে, কাজেই তারা মাথা খাড়া করে রেখেছে। তাদের সামনে আমি একটা বাধার প্রাচীর করে দিয়েছি, আর পেছনে একটা প্রাচীর উপরন্ত তাদেরকে ঢেকে দিয়েছি, কাজেই তারা দেখতে পায় না। আমরা নয় নম্বর আয়াত পর্যন্ত পড়লাম। তো হাদিস শরীফ আছে, এই নয় নম্বর আয়াতটা পড়লে এর অনেক মর্তবা আছে। আমরা এটা জিকিরের মতো এটা চলতে ফিরতে পড়তে পারি, যে কোনো উদ্দেশ্যকে সফল হওয়ার জন্য। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। কাজেই তারা মাথা খাড়া করে রেখেছে, তাদের সামনে আমি একটা বাধার, নয় নম্বর আয়াত বলছে তাদের সামনে আমি একটা বাধার প্রাচীর দাঁড় করিয়ে দিয়েছি, আর পেছনে একটা প্রাচীর উপরন্ত তাদেরকে ঢেকে দিয়েছি, কাজেই তারা দেখতে পায় না। এজন্য এই এই আয়াতটার যে একটা মর্তবা, আমরা এই তেলাওয়াতের সাথে সাথে এইভাবে যদি অনুভব করতে পারি, যারা ইসলামী স্কলার তারাও জানে যে এই আয়াতের একটা মর্তবা, যে কোনো একটা ভালো কাজের উদ্দেশ্যে সফল হলে এই আয়াতটা পড়লে যত তার বাধাগুলোকে আল্লাহ পাক রোধ করবেন। এইভাবে যদি আমরা জীবনটাকে উপলব্ধ করি, উপলব্ধি করি, উপভোগ করি, আল্লাহর কোরআনটা মৃত্যুর আগ পর্যন্ত সমস্ত অর্থ পড়ে আমল করার তৌফিক আল্লাহ পাক যেন দান করেন সকল মুসলিমকে, এটাই আমার আহ্বান। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আবার নয় নম্বর আয়াতটা পড়ার জন্য, অনেকে এটা অজানা রয়েছে যে কত সুন্দর এই আয়াতটা, পড়তেও মজা। কোরআন পড়তে মজা তখন পাবেন যখন কোরআন রেগুলার পড়া হবে। এই মর্যাদা আল্লাহ পাকে দান করেন। আল্লাহর কাছে শুকরিয়া। আমি এই মজাটা মাঝে মাঝে পাই, তাই নিজে পড়ি এবং রিয়ার উদ্দেশ্যে নয়, সকলকে কোরআন পড়ার জন্য আহ্বান জানাই। সেজন্য আমাদেরকে আন্তরিকভাবে চেষ্টা করতে হবে এবং চেষ্টা করলে মানুষ অসাধ্য বললে কিছু নেই। ধন্যবাদ। ও আখিরুদানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।